গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে তো রেসিপি নিয়ে এসেছি, দেখো অন্যরকম। আজকে নিয়ে এসেছি কচুরির তরকারি, যেটা তোমরা বাইরে দোকানে কিনে খাও, সেই তরকারিটা আমি বাড়িতে অতি সহজে বানিয়ে দেখাবো। দেখো একদম দোকানের মতন। দেখো কি কি উপকরণ লাগছে। দেখো আমি আলুটাকে সেদ্ধ করে আধ ভাঙা করে রেখে দিয়েছি, অল্প ম্যাশ করে নিয়েছি, কিছুটা গোটা কিছুটা ভাঙা রইল। আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, এখানে আদা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এখানে নিয়ে নিচ্ছি একটু ইয়ে ছোলার ছাতু, আর নিয়ে নিয়েছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি ধনে জিরে, নুন, চিনি আর লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল হওয়ার জন্য একটু দিয়েছি। আর এখানে গোলমরিচ, কালো জিরে আর তেজপাতা, আর এখানে সানরাইজের গরম মশলা। দেখো বন্ধুরা, কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো প্রথমে কালো জিরে আর গোলমরিচ ফোড়ন দিয়ে দেবো তেজপাতা। দেখো বন্ধুরা, গোলমরিচ, তেজপাতা, কালো জিরে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দেবো নুন, হলুদ, চিনি, জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ওই বাটির ধোয়া জলটা, যেটা মশলা নুন হলুদ শুকনো মশলাগুলো ছিল সেই মশলা ধোয়া জলটা। আর না দিলেও মশলাটা পুড়ে যাবে। এবারে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই রকমভাবে আমি কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা, একটি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেই রকম অনুপাতে ঝাল তোমরা দিয়ে দেবে। আর আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, একদম দোকানের মতনই খেতে লাগবে আর টেস্টও হবে খুব। আর বন্ধুরা, অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবে না।
দেখো বন্ধুরা, এইভাবে কয়েকবার আমি এখন ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে যে এই রেসিপিটা কেমন হয়েছে বা কেমন লেগেছে খেতে। আর তোমরা যদি না জানাও তাহলে আমি কি করে বুঝতে পারবো বলো? কোনটা মানুষ মাত্রায় তো ভুল ভ্রান্তি সব রকম, শেখার তো শেষ নেই। তাই অতি অবশ্যই কে কোথা থেকে বলছো বা কে কোথা থেকে দেখছো সমস্ত সব কিছু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আশা করি এতটুকু আমার উপকার করবে এবং আমার পাশে থাকবে। আর ছোট্ট করে লাইক করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর টমেটোটাও ভালোভাবে গলে গেছে। এবারে আমি ঢেলে দেব জল। জলটা ঢেলে দিলাম। এবারে জলটা ফুটে উঠবে, তারপর আমি আলুটা দেব। দেখো বন্ধুরা, ঝোলটা দেখো, যে গ্রেভিটা বানিয়েছি সেটা দেখো ফুটে গেছে। এবারে আমি ঘন করবার জন্য দিয়ে দেব ছাতু, খুব বেশি না, আমি দেড় চামচ দিলাম। ছাতুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আলুগুলো, যেগুলো আমি ম্যাশারে করে ম্যাশ করে রেখেছি আধ ভাঙা করে। এইভাবে সব আলুটা দিই দিয়ে দিই, তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালোভাবে মিশে গেছে আর ফুটেও গেছে, রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামাবার সময় অল্প ধনে পাতা আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তোমরা যদি চাও তো তোমরা ধনে পাতাটা নাও দিতে পারো, কাসুরি মেথি থাকলে তুমি কাসুরি মেথির পাতাও দিতে পারো।
আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। বাস, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। এবারে আমি ঢেলে নেব, তারপর তোমাদের দেখাবো। দেখো খুব সুন্দর রঙও এসছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। এবারে আমি বাটিতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিয়ে এসেছি। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখো তো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখো দোকানের মতন একদম, খেয়ে অতি অবশ্যই জানাবে আমাকে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।